তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ শিখবো গুণ ও ভাগের সম্পর্ক। তোমরা গুণ করেছো, ভাগ করেছো, তো গুণ ও ভাগের মধ্যে কি সম্পর্ক আছে তা দেখবো। তোমাদের গণিত বইয়ের ৭৮ পৃষ্ঠা আছে। গুণ হচ্ছে একই সংখ্যা বারবার যোগ করা, আর ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করা। তাহলে গুণ এবং ভাগ বিপরীত প্রক্রিয়া। যেমন উদাহরণস্বরূপ গুণ 7 গুণে 4 সমান 28, কারণ এই 28-এর মধ্যে 7 চারবার আছে, আমরা 4টা 7 যোগ করলে 28 পাবো। আবার দেখো 28 ভাগ 7 সমান 4, অর্থাৎ দেখো আবার যদি আমরা 28কে 4 দ্বারা ভাগ করি তাহলে সমান 7 পাই। এক্ষেত্রে দেখো এই ভাগটার ক্ষেত্রে 28 ভাগ 7 সমান 4, মানে এই 28 থেকে 7 আমরা যদি চারবার বিয়োগ করি, দেখো চারবার বিয়োগ করি তাহলে আমরা শেষ পর্যায়ে আমরা 0 পাবো। 28 বিয়োগ 7 সমান 21, 21 বিয়োগ 7 সমান 14, 14 বিয়োগ 7 সমান 7, 7 বিয়োগ 7 সমান 0, অর্থাৎ 0 হলো ভাগশেষ। তাহলে আমরা এই 28-এর মধ্যে 7, 28 থেকে 7 আমরা চারবার বিয়োগ করলে আমরা 0 পাবো, তাহলে এটা হলো ভাগফল। তার মানে আমরা বলতে পারি গুণ ও ভাগ পরস্পর সম্পর্ক যুক্ত, তাই না? কারণ গুণ হচ্ছে বারবার যোগ আর ভাগ হচ্ছে বারবার বিয়োগ। আমরা বারবার যোগ না করে গুণ করব আর বারবার বিয়োগ না করে ভাগ করব। আশা করি বুঝতে পেরেছো।